আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জায়ানের নানা যেই দিন আমাদের বাসায় এসেছিল ওই দিন আমরা কি কি রান্না করলাম, সারাদিন কি কি করলাম। তো প্রত্যেকটা মেয়েই চায় তার বাবাকে নিজ হাতে রান্না করে খাওয়াতে, আর এই জিনিসটা মেবি প্রত্যেকটা মেয়েই খুব পছন্দ করে। আর বিয়ের আগেও টুকটাক যা রান্না করতাম তেমনভাবে রান্না করিনি, কিন্তু টুকটাক যাই রান্না করতাম বাবা সবসময় খুব প্রশংসা করতো আমাদের রান্না নিয়ে। এখনও আমার ছোটো বোনেরা যদি রান্না করে কিছু বানিয়ে বাবাকে দেয়, বাবা খুব পছন্দ করে তৃপ্তি সহকারে খায়। তো ওই দিন বাবা আসলো আর আমার চাচাও এসেছিল, তো ওদের জন্য টুকটাক রান্না বাড়া করতেছিলাম। যেহেতু জারিন আইমন ওরা বাসায় ছিল, ওরা অনেক হেল্প করেছে কাজে, জায়ানকে রাখতে এবং রান্না করতে। জায়ানকে একটু রাখলেই হয়, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি কাজ করতে পারি। তো বাবার আমার হাতের পোলাও, মানে পোলাও জাতীয় খাবারগুলো বাবার খুবই পছন্দ, যেমন বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, মোরগ পোলাও, এইসব জিনিস বাবা খুব পছন্দ করে। তো আরেকদিন বাবাকে পোলাও করে খাইয়েছিলাম, তো বাবা বলতেছিল যে মানে খুব পারফেক্ট হয়েছে, কমও না বেশিও না, সব কিছু একেবারে ঠিক মতো হয়েছে। তো সেই জন্য আজকেও খিচুড়ি রান্না করলাম বাবার জন্য। তো সব কিছুই চেষ্টা করেছিলাম পছন্দনীয় রাখার, যেহেতু ইলিশ মাছের সিজন ছিল, ইলিশ মাছও ছিল। আর জায়ানের বাবা আসার সময়, সদর থেকে আসার সময় জিজ্ঞেস করছিল কি আনার জন্য, তো উনি টুকটাক সদর থেকে আসার সময় বেশিরভাগ সময় চিপস চকলেট আনবি, যেহেতু আমি চিপস খাই, জায়ানকে এখনও তেমন একটা দেওয়া হয় না। আর জারিন আইমন ওরা বাসায় ছিল, মিষ্টি আনা হয়েছে ওদের জন্য। তো তারপর রুমে এসে দেখতেছিলাম জায়ান জায়ানের নানার সাথে এখানে টিভি দেখতেছিল। আর এই জিনিসটা নিয়ে আমরা খুবই মজা করতেছিলাম। জায়ানের নানার জায়ানের দুইজনই সেন্টু গেঞ্জি গায়ে দেওয়া ছিল। জায়ান বেশিরভাগ বাসায় সেন্টু গেঞ্জি গায়ে দেওয়া থাকে, প্যানও পরে না ঠিকমতো, ওই সেন্টু গেঞ্জি গায়ে দেওয়াই থাকে, যেহেতু বাসায় তেমন কেউ থাকে না আর ও ছোটো মানুষ। তো এখানে জায়ান আমার চাচাকে বইগুলো এনে দেখাচ্ছিল, আবার টিভি দেখতেছিল। তো ওই দিন খুব এনজয় করেছিলাম আমরা সবাই মিলে।